Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। আমি নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো প্রতি সোমবারে হচ্ছে আমি উপোস করে পুজো করি। আর দেখো সকালবেলা স্নান ধ্যান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি বাবার স্থানে পুজো করার জন্য। আর সকালবেলা হচ্ছে যে সমস্ত ফুল পাতাগুলো লাগে তো সেইগুলো হচ্ছে তোলা হয়ে গেছে। আর বাবার অতি প্রিয় ফুল হচ্ছে নীলকণ্ঠর ফুল, বেলপাতা, আকন্দর ফুল, ধুতরার ফুল, তো সমস্ত কিছুই জোগাড় করেছি। আর আগের দিন হচ্ছে বাজার থেকে গোটা ফলগুলো নিয়ে এসেছিলাম, পঞ্চফল, তো সেইগুলো ধুয়ে এই যে পাশে রেখেছি। আর এখন হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি চরণামৃত। তো এটা দিয়ে হচ্ছে বাবাকে স্নান করাবো। তো বাবাকে অভিষেক করার আগে এই যে ধূপদীপ জ্বালিয়ে নিয়েছি, তো এগুলো দিয়ে বাবাকে একটু বরণ করে নিচ্ছি। তো তারপর যে চরণামৃতটা আমি বানিয়েছি তো সেইটা দিয়ে হচ্ছে বাবাকে স্নান করানোর পরে আর একটু জল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দেব। আর বাবার পুজো করার জন্য কোনো আহামরি কোনো আয়োজন করার দরকার নেই, যেটা আমিও করিনি। তো আমার যেটা ভালো লেগেছে, যেটাই আমি গোছাতে পেরেছি, তো সেইভাবেই হচ্ছে আমি পুজোটা করছি। তারপরে এই যে চরণামৃতটা বানিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে বাবা সুন্দর করে এই যে দেখো স্নান হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি এই যে বেলপাতাগুলো তুলেছিলাম, তো এটা হচ্ছে তিলক চন্দন লাগিয়ে এই যে বাবার মাথায় দিয়ে দিলাম। আর এই যে সমস্ত ফুলগুলো তুলেছি তো সেইগুলো একে একে দিয়ে দেবো। তারপর দেখো বাবা মহাদেবকে স্নান অভিষেক করানোর পরে যে সমস্ত ফুল পাতাগুলো আমি তুলেছিলাম, বেলপাতা, আকন্দর ফুল, এগুলো হচ্ছে তিলক চন্দন লাগিয়ে বাবাকে আমি নিবেদন করলাম। আর এখন হচ্ছে বাবার মাথায় আমি জল ঢালবো আর দুধ ঢালবো। তো এটা ঢালার সময় আমি তিনবার বলবো ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর যে হচ্ছে মন্ত্রটা জানে সে বলবে। তো যাই হোক, এইভাবেই হচ্ছে আমি বাবার মহাদেবের পুজো সম্পূর্ণ করলাম। তারপর বাবার প্রসাদ হিসাবে এই যে পঞ্চফল, তো এগুলো হচ্ছে আমি বাবা মহাদেবকে নিবেদন করলাম। আর এর মধ্যে হচ্ছে একটা লেবু হলে খুব ভালো হয়, তো তার জন্য আমি এই যে একটা মৌসুমি লেবু নিয়ে এসেছি। তো এইভাবেই বাবার পুজো আমি সম্পন্ন করলাম আজকে। তারপরে বাড়ি রয়েছে অন্যান্য কাজ, তো সেগুলোও করব। তারপর এদিকে পুজো করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকালবেলায় রান্নাঘরে যাইনি, মাসি হচ্ছে সিদ্ধ ভাত করেছিল। তো পুজো টুজো করার পরে এখন হচ্ছে এই ভাত নিয়ে আমি বসেছি। আর সিদ্ধ দিয়েছিল হচ্ছে বেগুন, কুমড়ো আর আলু, তো এগুলো করে নিয়েছে। দুপুরবেলা হচ্ছে আমি রান্না করব। আর কালে আগের দিন বলেছিলাম না তোমাদের তাল নিয়ে এসেছি, সেটা হচ্ছে তোমাদের দেখানো হয়েছিল না, শুধু বলেছিলাম আর কি। তো আজকে হচ্ছে তালটা রান্না করব। তো তার জন্য এই যে দেখো নারকেলটা হচ্ছে কেটে নিচ্ছি, তালের মধ্যে দেবো আর কি। তো এই নারকেলটা হচ্ছে অনেকদিন ঘরে ছিল, খুব একটা ভালো নেই, তবু কেটে দেখছি যদি ভালো থাকে। তো কাটার পরে দেখলাম যে না, ভালোই রয়েছে, কিন্তু এটা কুড়ুনি দিয়ে কুড়ানো যাবে না, তার জন্য এটাকে সুন্দর করে পিস পিস করে নিয়েছি। তারপর হচ্ছে মিক্সারে এটা পেস্ট করে দিয়েছি, কারণ তালের মধ্যেই তো দেবো তার জন্য। তারপর দেখো নারকেলটার ব্যবস্থা তো হয়ে গেছে, আর আমি এদিকে এই যে তাল নিয়ে বসেছি। এখন হচ্ছে এটাকে ছুলে সুন্দর করে মানে গুলে তারপর হচ্ছে ঝরানি দিয়ে রাখবো। তারপর হচ্ছে দুপুরবেলা যে রান্নাবান্না রয়েছে তো সেগুলো হচ্ছে করতে যাব। আর মাসি ওই দিকটা ঘরদুয়ার মুছেছে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর আমার হচ্ছে দুপুরবেলা যে রান্নাবান্না হবে তো সেইগুলো হচ্ছে গুছিয়ে দিচ্ছি। তারপর এই যে তালটা গুলে আমি ঝরানি দিয়ে রেখেছি, না হলে তিতো লাগবে। তালটা যদি ঝরানি দিয়ে রাখা যায় আর যে তালের মধ্যে যে রসটা থাকে সেই রসটা যদি বেরিয়ে যায় তাহলে আর একদমই তিতো লাগে না। তো তারপর দেখো আমি চলে এসেছি রান্নাবান্নার। এই যে আজকে হচ্ছে মুগ ডাল রান্না হচ্ছে, এটা তো গলে গেছে, এখন ওটাকে ঘুটে জল দেবো। আর এই যে হচ্ছে সবজি কেটে দিয়েছে মাসি, এটা দিয়ে হচ্ছে একটা নিরামিষ হবে। আর এই যে হচ্ছে মশলা মানে ডালেও লাগবে, আর এই যে নিরামিষ সবজির মধ্যে একটু লাগবে, আর সঙ্গে হচ্ছে বেগুন ভাজা আর পাঁপড় থাকছে। তো চলো এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর আমি এটাকে সুন্দর করে এখন জল দিয়ে দেবো। একটু এই যে ঘুটে নিলাম, আর ভাতও প্রায় হয়ে গেছে। আর মাকে ওইদিকে জল গরম দিয়ে দিয়েছি, চান করতে গেছে, রান্না হলে খাবে আর কি। আর এই যে দেখো একটা ঘ্যাট মতন হচ্ছে আর কি। তো 5 রকমের যে সবজি ছিল তো সেটা কেটে দিয়েছি, তো সেটা দিয়েই একটা ঘ্যাটের মতন করছি আর কি। যেহেতু আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না হবে, আজকে সোমবার তো তার জন্য। তো এই যে এদিকে রান্নাবান্না হওয়ার পরে সবাইকে দেখো খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, কিন্তু আমার একটু খেতে লেটই হয়েছে। আর তারপর দেখো আমি আমার জন্য যে খাবারগুলো বেড়ে নিচ্ছি, আর একবারে তোমাদের দেখানো হয়ে গেল। এই যে বেগুন ভাজা করেছি, আর এই যে ঘ্যাট, আর হচ্ছে ডাল, আর সঙ্গে এই যে পাঁপড় ভাজা নিয়ে নিলাম। তো সবার যখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও আমার নিজের থালাটা এই যে বেড়ে নিয়ে এখন বসে খাবো। আর যে তালটা আমি রেখেছিলাম মানে ঝরানি দিয়ে, তো সেটা হচ্ছে বিকালের দিকে রান্না করব। তারপরে যে আমি বিকালের দিকে আবার তালটা রান্না করতে চলে এসেছিলাম, তো তখন আবার একটু ভিডিও শ্যুট করলাম যে তোমাদের একটু দেখাই। বিকালের দিকে তো তেমন একটা ভিডিও আমার করাই হয় না, মানে দুপুর পর্যন্ত বেশিরভাগই ভিডিওটা আমি করি। তো তারপর দেখো এই যে নারকেলটা বলেছিলাম পেস্ট করে নিয়েছি, তো এটা হচ্ছে মিক্সচারেই করেছি। আর এই যে হচ্ছে দুধ, তো তালের মধ্যে হচ্ছে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম, আর এই যে হচ্ছে নারকেলের পেস্টটা দিয়ে দেবো, আর এই যে হচ্ছে চিনি, তো এটাও দিয়ে দেবো আর কি। তারপর এটাকে সুন্দর করে রান্না করব। আর একটু দিয়েছি এর মধ্যে সামান্য লবণ, মানে স্বাদ মতো, আর চিনিটাও স্বাদ মতো, মানে যে যেমন খায়, একটু তো চিনি দিতেই হবে। তো তারপরে এইটা দিয়ে হচ্ছে রাতের রুটি দিয়ে খাবো, আর দুপুরবেলা যে নিরামিষটা করেছিলাম তো সেটা দিয়েও মানে খাবো। তো তাল আর রুটি হলে রাতে আমাদের আর কি হয়ে যাবে। আর এদিকে আমি তাল রান্না করে আবার গেছিলাম সন্ধ্যাবাতি দিতে। তারপর মাসি আবার এর মধ্যেই হাঁটা মেখেছে। তো মাসি এমনি প্রতিদিন রাতেই রুটি করে, সবজি তেমন একটা করা হয় না আর কি, দুপুরে যেটা থাকে তো সেটা দিয়ে আর কি হয়ে যায়। যেহেতু তোমাদের দাদাভাই এখন বাড়িতে নেই, তো অত রান্নাবান্নার ঝামেলায় যায় না। তো তারপর আমি সন্ধ্যাবাতি দিয়ে এখানে বসে আছি আর কি, ভিডিও করছিলাম। আর এই যে মাসি রুটিগুলো বানাচ্ছে, দেখো কি সুন্দর করে বানাচ্ছে। তবে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর তোমাদের সঙ্গে কাল নতুন ব্লগে দেখা হচ্ছে।